আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেটে এখন যে আপডেটটি এসেছে, আমরা মনে করতেছিলাম যে দেশে রোববার কোনো সহিংসতা হয়েছে হয়েছে কিনা, সেটি এখন যে সংবাদটি এসেছে তার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আজকেও কারফিউ ভেঙে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং যার কারণে বিবিসি বাংলাতে যে রিপোর্টটি এসেছে সেখানে বলা হচ্ছে যে পাঁচজনের মৃত্যু হয়েছে। তো আমরা রিপোর্টটি একটু দেখব, দেখে আপনাদের সাথে শেয়ার করব কোথায় কিভাবে কার মৃত্যু হয়েছে। তো এখানে বলা হচ্ছে যে কোটা সংস্কার সরি কোটা সংস্কার ইস্যুতে চলমান আন্দোলনের মধ্যে রোববার সহিংসতায় পাঁচজন নিহত হয়েছেন বলে জানা জানা গেছে। দুঃখিত, এ নিয়ে মঙ্গলবার থেকে শুরু হওয়া সহিংসতায় বিবিসির ভাষ্যমতে একশো আঠারো জনের মৃত্যু হয়েছে। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যম আহ এর চেয়ে বেশিও রিপোর্ট এসেছে, কিন্তু বিবিসিতে মাত্র একশো আঠারো জন মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। রোববার ঢাকার যাত্রাবাড়ি দনিয়া এলাকা থেকে পাঁচজনের মৃতদেহ এসেছে ঢাকা বিশ্ব ঢাকা কলেজ হাসপাতাল মর্গে। এছাড়া আরো একজনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে নিহতের স্বজনরা নিয়ে গেছেন বলে জানা গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্র জানায়, নিহত এই পাঁচজনের মধ্যে কেউ ফুটপাতের হকার, ফল ব্যবসায়ী এবং পথচারীও রয়েছেন। নিহত এই পাঁচজনের সবাই মারা সরি এখানে বলা হয়েছে যে নিহত এই পাঁচজনের সবাই মারা গিয়েছিলেন রোববার রাজধানীর শনির আখড়া ও যাত্রাবাড়িতে ঘটে যাওয়া সহিংসতায়। মেডিকেল সূত্র বলছে যে হাসপাতালে যাদের মরদেহ রয়েছে তাদের সবার শরীরেই গুলির চিহ্ন পাওয়া গেছে। রোববার বিক্ষোভ নিয়ন্ত্রণে র্যাব, পুলিশ এবং বিজিবি এইসব এলাকায় অভিযান চালান। যাত্রাবাড়ি এলাকায় একজন স্থানীয় বাসিন্দা বিবিসি বাংলাকে জানিয়েছেন, রোববার সারাদিন ধরে এই এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী যেমন গুলি ছুড়েছে, বিক্ষোভকারীরা ইট পাটকেল ছুড়েছেন এবং অনেক দোকানপাট ভাঙচুর করেছে। অনেক স্থানে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। গতকাল শনিবার এই এলাকায় ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছিল। সেই সেদিন এই এলাকায় অন্তত দশ জনের মৃত্যুর ঘটনা ঘটে, তাদের মধ্যে পুলিশের দুই সদস্যও রয়েছিলেন। ঢাকার ঢাকায় কারফিউর মধ্যে রোববার সহিংসতার খবর পাওয়া গেছে বসুন্ধরা আবাসিক এলাকা, রামপুরা সহ কয়েকটি এলাকা। অর্থাৎ এই এলাকা ছাড়াও রোববার অর্থাৎ আজ সহিংসতা বসুন্ধরা আবাসিক এলাকায় হয়েছে এবং রামপুরা সহ বিভিন্ন এলাকায় রয়েছে। আরেকটি সংবাদ সেটি হচ্ছে যে আপনারা যদি আমি স্ক্রিনে দেখাই, সেটি হচ্ছে যে আমির খসরু মাহমুদ এবং নুরুল হককে রিমান্ডে নেওয়া হয়েছে। বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, নিপুণ রায় ও গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। সেতু ভবন ভাঙচুর মামলা, রামপুরা টেলিভিশনে আগুন দেওয়ার মামলা, সেতু ভবন ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা, ভিন্ন ভিন্ন মামলা তাদের রিমান্ডে নেওয়া হয়েছে। আদালত সূত্রে এসব তথ্য জানিয়েছে বিবিসি। এছাড়া আরো কয়েকজন বিএনপি নেতাকে এসব মামলা রিমান্ডে নেওয়া হয়েছে বলে জানা গেছে। সো ভিউয়ার্স, এই ছিল এখানকার আপডেট। আরো যত আপডেট আসবে আমরা ক্রমান্বয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবারও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।